সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি নেকমরদ হাট। আর ছিল ৪ সেপ্টেম্বর ২০২২, সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবারে বসে। আজ ছিল রবিবার। আমরা যেখানে শাহিওয়াল জাতের সার বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। তো আমরা কিন্তু হাটের শেষের দিকে রয়েছি, যার ফলে কিন্তু দেখছেন যে আমদানিটা কমে গিয়েছে। তো যেগুলো আছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। রানীশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যে কিন্তু এই হাট।
ভাই বলেন।
হইলো হইলো বিক্রি হইলো?
না, হয় নাই ভাই।
কত বলছে ভাই?
দাম বলতেছে ভাই 48.5।
48.5। আর কত চাইলেন?
চাইলাম আমি 52।
52, মানে লাস্ট বিক্রি রেট 52।
52, হ্যাঁ।
আর 48.5 হাজার বলছে, 4900 গেছে।
হ্যাঁ, 49 বলতেছে।
তো ল্যাম্পি হয়ে গেছে গরুটাকে। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। বয়স কয় দাঁত হবে ভাই?
আগর ভাই।
মানে ইয়া সরি, কয় মাস বয়স হবে?
কয় মাস যে হয় ভাই, ধরেন 10 মাস।
10 মাস। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই যে দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা। অল্প সংখ্যক গরু যদিও আছে, এই অল্প সংখ্যক গরুর একটু তথ্য দিচ্ছি, কারণ হাটের শেষ সময় এখন। ভাই, ও ভাইয়া, কত চাচ্ছেন? 55। কত বলছে ভাই? কত বলে? 48, 45। আর বিক্রির দাম, বিক্রির দাম কত হলে বিক্রি করবেন? 53 হলে। এই যে এটা 53,000 হলে বিক্রি হবে। 48, 45 বলছে। এক বছর হবে না, না 10 মাসের মতো বয়স হবে, 7 মাস। আমরা একটু চলে যাই এই পাশে। শাহিওয়াল কি ভাই? শাহিওয়াল, এটার দাম কত চাওয়া হচ্ছিল? 62। কত বলছে ভাই? কত বলে? 57,000 বলছে। কেমন বেচা বিক্রির রেট বলেন তো? কত হলে বিক্রি করা যাবে? বিক্রি করা যাবে কত হলে? 60-এর নিচে বিক্রি হবে না। এই যে দেখছেন, এইটা 60-এর নিচে বিক্রি হবে না। 60-এর উপরে হলে এটা বিক্রি করবে।
আমরা এইখানে একটা দেখছি, এটা কার? আপনার? আপনার কত দাম ভাই?
60।
60। কত বলছে? কত বলছে?
45, 46।
45, 46, 60 চাওয়া। বেচা বিক্রির দাম কেমন?
বেচা 55।
55 হলে বিক্রি হবে। এই যে 55,000 হলে এইটা বিক্রি হবে। দেখছি, দেখানোর চেষ্টা করছি। 55,000। ভাই এটা কততে বিক্রি হয়েছে? কততে হয়েছে ভাইয়া? এই যে এইটা বিক্রি হয়ে গিয়েছে। আমরা একটু দেখি, এই যে সাইজটা দেখাই। কততে দিলেন ভাই?
ওইটা 68 দিলাম ভাই।
68। আচ্ছা, 68,000 বিক্রি হয়ে গেছে। কেমন আজকের বাজার দর কেমন গেল বলেন তো?
বাজার নাই ভাইয়া,
বাজার নাই, বাজার ডাউন হয়েছে।
বাজার খুব খারাপ।
আচ্ছা আচ্ছা, 68,000-এ কিন্তু এটা বিক্রি হয়ে গিয়েছে। কে কিনছে? কে কিনছে? আপনি কিনলেন? ও, উনি কিনছে। আপনি কিনছেন ভাই এটা? পুষবেন? পুষবেন। কত? 68। কেমন রেটটা কেমন মনে হলো?
এটা তো কড়াই লাগছে আমার ভাই।
কড়াই লাগছে। আর আপনাদের কেমন লাগছে বিক্রি তো করলেন?
আমরা এই যে 72 73 করে বেচি ভাই, 68 বেচলাম, আমার হিসাবে 5,000 কম।
কিন্তু আজকে কমে গেছে, 5,000 কম, তাই নাকি? দেখছেন, ক্রেতা বলে রেট বেশি, বিক্রেতা বলে রেট কম। এই নিয়েই কিন্তু চলে কেনা বেচা। ভাই কি ব্যাগ নিয়ে যাচ্ছেন?
সেটাই তাই ঠান্ডা তো হচ্ছে।
ও ও, এটা কত দাম? কত দাম?
দাম 470।
70। কত বলে? 60 ভাঙতে বলে। বিক্রি করবেন কত হলে?
বিক্রি 60 হলে বেঁচে দেবো।
60 হলে বিক্রি করে দিবেন। ধরেন ধরেন এক বছর হবে না বয়স?
এক বছর হবে।
এক বছর হবে। 60,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এই যে এইটা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা এখন একটু চলে যাই যেখানে। ভাই কি অবস্থা বলেন তো, কত দাম বললো?
দাম বলছে 60 62।
60, 62। আর কত চাইলেন লাস্ট?
67।
67। 60, 62 আর 67, এর নিচে দেওয়া যাবে না। ঠিক আছে, ধন্যবাদ।
আমরা যে এই পাশে কয়েকটা ফ্রিজিয়ান দেখছি, আমরা এই কয়টার একটু তথ্য দিতে চাই।
50 ভাঙে
চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাচা? কত? একটাই? ওরে বাবা, 1,10,000 চাওয়া। কত বলে? কত বলে? 80-85। আর বিক্রির দাম না, কত হলে বিক্রি করবেন? 90। 90 হলে বিক্রি করতে চাই। 80-85 দাম বলছে। এই যে এইটা দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা একটু দেখি এই পাশে আরো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাই কি অবস্থা, কত বলছে দাম ভাই? কত বলতেছে? কত পর্যন্ত দাম উঠছে? 67 68, 67 68 পর্যন্ত দাম বলছে। এই যে এইটা। আর বেচা বিক্রির দাম
70।
70। আচ্ছা আচ্ছা, এই যে এটা 70 হলে বিক্রি হবে, 67 68 বলছে। এটা কত দাম ভাই?
দাম ভাই 65।
65। কত বলে? কত বলে?
58 বলে আর কি।
58। বিক্রির দাম
বিক্রির দাম তো 62 যাচ্ছি ফাইনাল।
62 হলে বিক্রি করবেন। এটা 62। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটা দেখি এই পাশে একটা। ভাইয়া কি খবর, কত দাম বলে?
দাম কত? 70 72।
70 72। রে। আর আপনি কত চাইলেন লাস্ট?
দাম তো এই ভাই 85।
85। মানে এটা বিক্রি রেট
এটা বিক্রি রেট 85।
85। এক বছর হবে বয়স? এক বছর, এক বছরের কাছাকাছি। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।